নমস্কার, আমার নাম রিভিয়াঙ্ক মন্ডল, বয়স আট বছর, ঠিকানা বারে বারেয়া বাখরাহাট।
বিষয়।
বিষয় আবৃত্তি, বিভাগ খ, সুকুমার রায় লেখা গোঁফ চুরি। হেড অফিসে বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যেমন মাথার বেমন কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আর কেউতে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ চোরা তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তালে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটে গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেড়ে বেগুন, কে বলে তিনি? কারোর কথা ধার ধারেনি, সব বেটা কিছিনি। নোংরা ঝাঁটা ঠেঙা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যাম বাবুদের গয়লা। এই গোঁফ চুরি আমায় বলিস, করবো তোদের জবাই। এই না বলে চুরি মানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ ক্ষেপ দিলেন লিখে খাতায়, কাউকে বেশি দিতে নেই, সবাই ছড়ে মাথায়। অফিসের এই বাদুড় গুলো মাথায় খালি গোবর, গোঁফ চড়াচ্ছে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে কোদাছি, বক্ষগুলোর মুন্ডু ধরে কোদাল চাচি। গোঁফকে বলে তোমার আবার, গোঁফকে কালোর কিনা, গোঁফে আমি গোঁফে তুমি, তাই দিয়ে যায় চেরা।